Hello everyone, welcome to my channel Life's Gratuity. আজকে তোমাদের সঙ্গে একটা বড় ভ্লগ শেয়ার করতে চলেছি, যেটা হচ্ছে সরস্বতী পুজোর ভ্লগ। তো দেখতে থাকো আজকে আমাদের বাড়িতে কেরম করে কি পুজো হলো আর আমি কোথায় কোথায় ঘুরতে গেলাম, কত কত ঠাকুর দেখলাম, সবই তোমাদের সঙ্গে থাকবে এই ভিডিওতে, তো সঙ্গে থাকো। আর এদিকে মোটামুটি আমাদের সকাল সকাল সবই পুজোর সরঞ্জাম গোছানো হয়ে গেছে। আর আমার বান্ধবীরা এসছে, ওরা আমাদের বাড়িতে অঞ্জলি দেবে এবছর, তাই আর আমি এদিকে হাফ রেডি হয়ে বসেছিলাম, তাই আমার বান্ধবী আমাকে একটু সাজিয়ে দিচ্ছে আর কি। আর আমি না সাজতে একদমই পছন্দ করি না, কারণ ভীষণ আটক লাগে আমার সাজতে, কেউ সাজিয়ে দিলে ঠিক আছে, তো আমাকে সাজিয়ে দিচ্ছিল, বেশ ভালোই লাগছিল। আর এদিকে সবাই পুজোর ওখানে বসতে শুরু করে দিয়েছে, কারণ আমাদের পুরোহিত আসার সময় হয়ে গেছে। আর আমার কিন্তু সব স্টুডেন্টরা শাড়ি পরে এসেছে, ভীষণ সুন্দর লাগছে ওদেরকে। আর এই যে হচ্ছে আমার ভাইপো, জানো তো অনেক দিন পর আমাদের বাড়িতে আসলো, আর ও কি সুন্দর পাঞ্জাবি পরেছে না, কি কিউট লাগছে দেখতে। এই দেখো বলতে বলতে চলেও এসছে ব্রাহ্মণ, পুজোও শুরু করে দিয়েছে। ওই তো 10 মিনিট কি 15 মিনিটের মধ্যে পুজো শেষ হয়ে যাবে, এটাই তো হয় লক্ষ্মী পুজো সরস্বতী পুজোতে। তো মোটামুটি আধা ঘন্টার মধ্যে উনি পুজোটা কমপ্লিট করেছে। তো যাই হোক, পুজো হচ্ছে, তোমরা দেখতে থাকো, অঞ্জলি হবে এরপর।
কৌশিকায় নমঃ ধূপং কৌশিকায় নমঃ দীপং কৌশিকায় নমঃ সুঘৃত প্রণামবিদ্যাং কৌশিকায়।
এই দেখো অঞ্জলি শুরু হয়ে গেছে, আর ও কি করছে, কথা বলেই যাচ্ছে, আর এদিকে হেঁটে চলে আসছে। ওর মা ওকে কোনোভাবেই কোলে রাখতে পারছে না। আমি ওকে বলছি আমার কোলে আয়, তাও আসবে না, কারণ নতুন নতুন হাঁটা শিখেছে তো, ওই জন্য আর কি এদিকে চলে আসছে। আর পুজো শেষ হওয়ার পরে আমাদের পাড়ারই একটা বাচ্চার হলো হাতে খড়ি। ও ফার্স্টে না কান্নাকাটি করছিল খুব, ও আসতেই চাইছিল না ব্রাহ্মণের কাছে। তারপরে এসছে, এই যে হাতে খড়ি হচ্ছে ওর, দেখো কত সেজে গুজে এসছে, মাথা ভর্তি চুল লাগিয়েছে, একদম হেভি কিউট লাগছিল দেখতে। তো যাই হোক, আর হাতে খড়ি তো হয়ে গেল, তার মানে এখন থেকে পড়াশোনা স্টার্ট। তারপরে এইদিকে প্রসাদগুলো গোছানো হচ্ছিল সবাইকে দেওয়ার জন্য। আর আমার বান্ধবীরা তো খেতে অল টাইম ব্যস্ত থাকে, আমাকে ওরা পাত্তাই দিচ্ছিল না, আমাকে তো দেয়নি প্রসাদ, কি বলবো, না না অবশ্যই আমি খেয়েছি। তারপরে আমরা বেরিয়ে পড়েছিলাম ঘুরতে যাওয়ার উদ্দেশ্য। আর এ তো যাবে না আমাদের সঙ্গে, আর আমার বান্ধবীর বোনও যাবে না, ওরা দুজন যাবে না, পূজা আরও থাকবে, আমি আর সুমি যাবো, সঙ্গে অ্যাড হবে অদিতি আর ঋতিকা। তো চলো যাওয়া যাক ranaghat এর দিকে, ভীষণ মজা হবে, কারণ পুজোর সময় ঘুরতে কিন্তু ভীষণ ভালো লাগে। আমার কিন্তু রাতের থেকে দিনে ঘুরতেই ভালো লাগে, আমি তোমাদের আগেও বলেছি। আমরা সবাই মিলে যাচ্ছি প্রথম মণ্ডপের উদ্দেশ্যে। আর এ কি সব বলছে পাগলির মতো, আর আমি ওকে বলছি তুই একটা পেতনি, তুই একটা শাকচুন্নি, সবাইকে এক একটা নাম দিচ্ছি আর কি। তারপর আমরা চলে এসেছি, দেখো প্রথমেই এসে একটা সাক্ষাৎ সরস্বতীর সঙ্গে দেখা, কি কিউট লাগছে না বাচ্চাটাকে শাড়ি পরে। তারপরে চলে এসেছি প্রথম প্রতিমা দর্শনের জন্য, ভীষণ সুন্দর দেখতে হয় এখানে ঠাকুর প্রতিবার। ওখান থেকে বেরিয়ে আমরা চলে এসেছিলাম একটা জমিদার বাড়ি টাইপের ওরকম। তো এখানে দুর্গাপুজো হয় কিন্তু সরস্বতী পুজো হয় না। সবাইকে দেখে আমরাও এসেছি, এসে দেখি সবাই ফটো তুলতে ব্যস্ত, এখানে আর কিচ্ছু নেই। তো আমরাও আর কি করবো, কয়েকটা ফটো ভিডিও তুলে ওখান থেকে বেরিয়ে পড়লাম। ওখান থেকে বেরিয়ে আমরা সোজা চলে গেছিলাম ব্রজবালা স্কুলে। এই স্কুলে না আমরা ছোটবেলায় ভূগোল মেধা পরীক্ষা দিতে আসতাম, সেই কথাগুলোই আর কি বলছিলাম আমরা সবাই মিলে। আর দেখো গাছটাতে কত ফুল ফুটেছে, আমার তো ফুল দেখলেই মনে হয় কি বলবো, ভীষণ ভাল লাগছিল। তো চলো তোমাদের ঠাকুরটা দেখিয়ে আনি, ভীষণ সুন্দর হয়েছে। আর দেখো কত আলপনা করেছে, আর চারিদিকে না বেশ সুন্দর সুন্দর ছবি এঁকে এঁকে রেখেছে। কি দারুণ না, কি দারুণ প্রতিভা। আমার তো ভীষণ ভাল লাগে এগুলো দেখতে। নিজের তো নেই কোনো প্রতিভা, তো লোকেরটা দেখেই ভাল লাগে। তো যাই হোক, ভালো করে দেখছিলাম। ফুলের চাটনি দেখে না আমার এখনো জিভে জল চলে আসছে। সেই স্কুলে আমরা প্রতিদিন খেতাম, আমরা লাস্টে না কাগজটাও চিবিয়ে খেতাম, মানে চিবিয়ে আর কি, কি বলবো, ভীষণ ভাল লাগতো। সেইগুলোই আর কি মনে পড়ে যাচ্ছিল আমাদের তেঁতুলের চাটনিটা খেতে খেতে। তো ওখান থেকে বেরিয়ে আমরা চলে গেছিলাম বিরিয়ানি খেতে। সেখান থেকে বিরিয়ানি খেয়ে বেরিয়ে পড়েছিলাম আর একটা স্কুলে যাব বলে, পাল চৌধুরী স্কুল। আর আমরা না সব স্কুলেই যাই ranaghater, কিন্তু আমাদের স্কুলটাই যাই না, কারণ আমাদের স্কুল পূর্ণনগর স্কুল, ওখানে আমাদের আর নামা হয় না, বাসের থেকে নামতে হয় আগে, সেজন্য আর যাওয়া হয় না। কোনো একবার গিয়ে তোমাদের নিশ্চয়ই দেখাবো আমাদের স্কুলটা, অনেক স্মৃতি সেখানে। তো দেখো এখানেও বড় একটা আলপনা দিয়েছে, ভীষণ সুন্দর লাগছিল। আর চারিদিকে কত ছবি লাগিয়েছে। আর দেখো একটা বাচ্চা না কি সুন্দর একটা ছোট সরস্বতী ঠাকুর বানিয়েছে, আমার তো দেখে ভীষণ ভাল লাগছিল, মানে মুগ্ধ হয়ে যাওয়ার মতো। মানে একটা বাচ্চার এত সুন্দর প্রতিভা, মানে এত ছোট বয়সে এত সুন্দর একটা প্রতিমা তৈরি করে ফেলেছে। তো যাই হোক, অনেক ঘোরাঘুরি হলো, এবার বাড়ি যাওয়ার পালা। আমি বাইরে এসে দেখি প্রচুর স্ট্রবেরি গাছ, আমি দেখে লোভ সামলাতে না পেরে দুটো কিনে নিয়ে বাড়ি চলে এসেছি। তো তোমাদের ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। তো আজকের মতো আসি, দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো বড় ভ্লগে। টাটা।